খাবো না, সবার পেটে কি এক এক কাটে নাকি?
তাই আটে মুখ ধুইছ? ও মুখ না ধুই বসছো নুডলস খাইতে।
তেল দেখো,
সরিষার তেল, এই যে পান্তা পাতা সরিষার তেল হয়েছে হয়েছে
এটা তোমার জন্য।
দেখি এত বিশ্বাস করে না বুঝছো, এত বিশ্বাস করার কিছুই নাই। রান্না বান্না কি হলো দেখো গা, যাও মাংস টাংস সব পড়ে গেল লাগে দেখো গা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমরা সকাল সকালই চলে আসছি রান্নাঘরে। হ্যাঁ, রান্নাঘর থেকে আজকে শুরু করতেছি।
এই যে রান্নাঘর, আমাদের রান্নাঘর। তো আজকে কি কি রান্না হয় দেখেন।
তা
অনেকদিন
সকালবেলা কি ঢেঁড়স ভাজি করলাম, আর হচ্ছে রুটি বানাবো কিছু, আর পানি ভাত আছে, ওরা খেলে খাবে, আমি তো খাবো না।
মানে আপনার পান্তা ভাত।
সেটাই, ভদ্রলোকেরা বলে পানি ভাত।
আচ্ছা দেখাই, হ্যাঁ মানে কি ঢেঁড়স ভাজিটা দেখাই।
হুম,
দেখুন
দেখা যাবে নি?
এটা হলো ঢেঁড়স ভাজি, গরম গরম মাত্র করছে।
দাঁড়াও, লাইটটা জ্বালাই দিতাম।
কিছু লাগবে না, কিছু লাগবে না। আর এই যে পানি গরম হচ্ছে, রুটি বানাবে।
রুটি অল্প বানাবো, কারণ হচ্ছে রুটি ওরা খাবে, পান্তা ভাত আছে।
হ্যাঁ, আর আর একটা জিনিস দেখাচ্ছে, দাঁড়ান। এই যে এটা হলো আমাদের অরিজিনাল খাবার, এটা হলো আমার জন্য রাখছে বুঝছেন, পান্তা ভাত।
হ্যাঁ, এই যে এইখানেও আছে, এই যে এইখানে।
ও আরো আছে, আরো আছে। এই যে মানে আজকে আমাদের মানে নতুন করে আবার পয়লা বৈশাখ হচ্ছে, হ্যাঁ এরকম একটা ব্যাপার স্যাপার।
হ্যাঁ,
তো যাই হোক ভিডিওটা দেখেন। ডিম ভাজা হচ্ছে নাস্তার জন্য। কয়টা ডিম ভাজবা? তিনটা। এগুলো দাও, দাও। মরিচ দিছে কত দেখেন, মরিচ।
ঠিকই আছে, মরিচের ঝাল কম।
হ্যাঁ ওই জন্য একেবারে। ওরে বাবারে ছুটে আসে যে।
কি লাভ তো মারছে,
তো একবার তেল এসে পড়তেছে।
হয়ে গেল গা,
ডিমটা ভালো করে উল্টাতে পারে না, কি করছে দেখেন। তাও কামিয়াপার থেকে ভালো হয়েছে,
কামি আপার মধ্যে হয়েছে।
কামিয়াপা আরো উল্টাতে পারে না। তো ভালো হয়েছে, যাও সুন্দর হয়েছে।
হুম,
এক সাইডে একটু হয়েছে দিকে হয়েছে, তোমার থেকে আমি ভালো ডিম ভাজতে পারি।
হয়, তোমরা ছেলে মানুষ সবই ভালো পারো।
হুম কয় কেজি ওজনের পাঙাশ?
এটি ওই কটুক হলো দুইশো, হলো ই অষ্টআশি টাকা দাম।
হুম
সে একশো ষাট টাকা কেজি নিল, দেড়শো টাকা কেজি নেয়।
এর ভিতরে কি? আরে বাবারে, দোকানে যাই সব বাজার একবার করে নিয়ে এলা।
ধর দোকান সব বাজারের জন্য লাগবে, ই নিয়ে আইছি, হালিম নিয়ে আইছি।
এটা হলো বিড়ালের জন্য, এই যে এই যে এই মহা, এই যে এদের জন্য, এই যে মহারাজ মহারানী, এদের জন্য এই মাছ।
হুম,
আর এটা হলো পাঙাশ মাছ, আমি পছন্দ করি নিয়ে এসছি। আর এটা হলো কুমড়ো পাতা, এটা হলো মিষ্টি কুমড়ার শাক। আর এগুলো হলো
এর মধ্যে যে ই
বিরিয়ানি মশলা, বিরিয়ানি আনবে নাকি হালিমও নিয়ে এসছো।
হালিম আর বিস্কুটের
দেখো চানাচুর, বিস্কিট টিস্কিট যা আছে সব নিয়ে এসছে, মাংসের মশলা টশলা সব তুলে নিয়ে এসছে। এখানে হলো মিষ্টি কুমড়া আর লাউটাও কলা নিয়ে এসছে, ধনিয়া পাতা তো সবই তো নিয়ে এসছে। আর তো সবজি টবজি সবই আছে। দেখি কি অবস্থা। আরে সর্বনাশ, দেখেন কি স্টাইল ডিমের।
কলা নিয়ে আইছি, কুমড়ো নিয়ে আইছি, কলা নিয়ে আইছি, আর হলেই নিয়ে আইছি।
হ্যাঁ
এগুলা তো আর ই হবে না।
সমস্যা নাই। এই এখন কয়টা বাজে? কয়টা বাজে এখন? হ্যাঁ এখন দশটা বাজে, তুই এখনো ঘুমাচ্ছিস? স্কুল নাই আজকে? ধরো সাতচল্লিশ থেকে গিয়েছে, দশটা তো বেজেই গেল। স্কুল নাই? কয়দিন ছুটি? তিন দিন। ওই জন্য ঘুমাইছ আরাম করি, সকালে পড়াশোনা নাই তাই তো? হ্যাঁ। তুমি কিসের গোস্ত খাবা? দাঁড়া না, তুমি এখন কি করছো দেখি? কাপ নুডলস? বাহ সর্বনাশ।
আমার ফেভারিট।
না এটা খাই আর আর কিছু খাওয়া যাবে না তাই তো? এটা খাই শেষ। মুখ ধুইছ? ও মুখ না ধুই বসছো নুডলস খাইতে?
মনে নাই, আর লুডুস এখনো হয়
এই এ দেখো, মুখ টুক না ধুই নুডলস খাইতে বসছো।
আর আমার মনে ছিল না।
হুম ওইটাই তো নোংরা কথা, কার নোংরা? সবাই সবাই জানে গেল তুমি নোংরা।
না, আর কিছু বলি না।
নোংরা কথা কার? অবশ্যই নোংরা। তুমি মুখ না ধুয়ে কি জানি নুডলস খাচ্ছ?
আমার মনে ছিল না, ফেভারিট সামনে পেয়েছি তো, তুমি না বললে একটা খেতাম।
হুম হুম
কি বলবো, ঘরে
এটা হলো আমার সকালের নাস্তা।
সকালের নাস্তা।
দেখেন কার কার এরকম নাস্তা পছন্দ। হ্যাঁ, আর এখন কি স্পেশাল জিনিস যাবে সেটা হলো কি
তেল দেহ
সরিষার তেল। এই যে পান্তা পাতা সরিষার তেল হয়েছে হয়েছে পান্তা পাতা সরিষার তেল কে কে খান? হ্যাঁ এটা একটু জানাবেন।
কেউ খায় না, তুমি খাও।
আর লবণ দিয়ে দাও, লবণ দিয়ে দাও। এটা হলো আমার মানে জিবাই পানি এসে যাচ্ছে আমার।
দেখো
দাও
লাগবে একটু।
দাও দাও, তো লাগবেই। এখন আমি এগুলো সুন্দর করে মেখে আচ্ছা রকম করে একটা বসান বসান দিব। হ্যাঁ তুমি খাবা না?
না না।
খাওয়ার দরকার নেই, তুমি অন্য কিছু খাও। মাছ ভাজি, ওরে বাবারে, চটপট চটপট শুরু হয়ে গেছে। এখন শুরু হয়ে গেছে মাছ ভাজি। বনিয়ামিনের মতন ভিডিও বানালাম বুঝছো। এখন আমরা দেখছি মাছ ভাজি করতে যেয়ে টকবক টকবক করে তেল ছুটে ছুটে আসছে। ওরে বাবারে, সত্যি তো অনেক জোরে জোরে ছুটে ছুটে আসছে।
তারপরে এখানে যে মাছগুলো আছে এগুলো ভাজি হবে। আর এই মাছটা রান্না হবে হলো এই যে এখানে আছে আলু, পটল আর কি পেঁপে, না আলু, পটল, পেঁপে এবং মাছের ঝোল হবে আমাদের আজকের রান্না। আরো আছে হলো গরুর মাংস, যেটা আলু দিয়ে রান্না করবে, সাথে আছে ঢেঁড়স ভাজি। তো দেখতে থাকুন, মাছ ভাজি হচ্ছে। এই যে আমাদের এটা কি আলু দিয়ে পটল, মাছ, পেঁপে, এটা ঝোল রান্না চলতেছে। কারেন্টটা চুলাই দিচ্ছে, কারণ ওই চুলায় এখন গরু মাংস রান্না হবে। দেখুন কেমন ফুটতেছে, টকবক টকবক করে ফুটতেছে।
আর এখানে হচ্ছে মাছের তরকারিটা হয়ে গেছে, এখন আর বাকি আছে মাছগুলা ভাজবো, এই মাছ ভাজা বাকি আছে।
ও সেই মাংস,
একদম এদের তোমার জন্য।
কোনটা দেখি পিসটা। ও
আরেকটা আছে, হ্যাঁ আরেকটা হাড় আছে, ওটা তোমার জন্য।
আরেকটা আছে, আর একটা হাড় কই? হ্যাঁ
হাড়ে নামের হাড় বুঝছেন, হাড়ের সাথে একদম এই যে
কেন ওরা হাড় হইলেই হবে, কিছু লাগবে না।
এটা তো দেখাইলাম, আরেকটা কই গেল?
আর একটা হাড় মনে হয় গইলেই গেছে।
আরে না গলা নেই, ওটা ঝাড়লাম। এই যে নামের হাড় বুঝছেন,
আহ সুন্দর সুন্দর, ভালো আছে, আছে তো মাংস আছে।
এগুলা নেই না শেখ, এগুলো আপনাদের গল্প কেন নিয়ে আসেন।
হুম কি ভাবেন?
ভাবতেছি এখন হচ্ছে তার ফোনের ওয়ালপেপারে আছে আমার আর তার ছবি। হ্যাঁ, কালকে সে যাচ্ছে ঘুরতে, বন্ধুদের সাথে বেড়াইতে, আড্ডা দিতে।
হুম হ্যাঁ,
তখন কি করব, ওয়ালপেপারটা চেঞ্জ করে খালি নিজেরটা লাগাবো।
কে বলছে তোমাকে কথা?
জানি না,
এই ওয়ালপেপার সেট করছে এরকমই থাকবে। হ্যাঁ সত্যি বিশ্বাস করো না
দেখা যাবে না। বিশ্বাস আমি কেমনে করবো? সাথে থাকলে না বিশ্বাস করতাম, সাথে আছি, সাথে নিয়ে যাবো।
তো তুমি দেখো, ভিডিও কল দিয়ে দেখো ওয়ালপেপার আছে নাকি।
ভিডিও কল দিয়ে তুমি দেখবো।
আমি কি জানি কেমন দেখবা।
ওর ফোনে সেট করা, তাহলে ওর ফোন দিয়ে ভিডিও কল দিয়ে আমি কেমনে দেখবো?
আচ্ছা স্ক্রিনশটটি পাঠাবো নি।
থাক, ও দিয়ে সেটা স্ক্রিনশট দিয়ে কথা বলি।
এত বিশ্বাস করে না বুঝছো, এত বিশ্বাস করার কিছুই নাই। রান্না বান্না কি হলে দেখো গা, যা মাংস টাংস সব পুড়ে গেল লাগে দেখো গা।
চলো বলে নাই কালার এটা, বুঝছো?
দেখি না মাংস তোলো তো দেখি কেমন লাগে। ওয়াও, অস্থির অস্থির অস্থির। আর ধোয়া দিও না এদিকে, গরম হয়ে ফোন এমনিতেই। কি আলু সিদ্ধ হয়েছে নাকি দেখো,
সে তো হইছে এখন
হয়ে গেলে নামা ফেলে মা নিয়ে যাবে। এখন তো শক্তই আছে,
ভেতরে সব কেন এমন
আলু ভালো না মনে হয়।
এখন জাল দিতে পানিও কিন্তু দিলাম আবার একটু, এটা চুল একদম শুকাই যাবে, পানি দিলাম।
হম আলুই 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 ভালো না।
কখন জানো কি সুন্দর একটা প্রজাপতি বসছিল,
আজকের আজকের ওয়েদার বৃষ্টি হচ্ছে হালকা হালকা।
বৃষ্টি পড়ছে।
হুম
তখন একটা প্রজাপতি বসে কি সুন্দর মধু হইতেছিল ফুলগুলা থেকে, তখন তোমার ডাকলাম যে আসো, তোমার আসতো না।
বলতা।
ও বলতে বলতে প্রজাপতি গেল ইয়া।
তো আমাদের এই যে আমি মাছ ভাজা অলরেডি খেয়ে ফেলেছি, ঠিক আছে, মনে ছিল না ভিডিও করার কথা। তো এই যে আমাদের মাছ ভাজা, এটা হলো গরুর মাংস, আর এই যে মাছের তরকারি। এই যে দেখেন কত বড় গাবলা নিয়ে বসছে, দেখেন এত বড় গাবলাটা নিয়ে যে বসছো।
এত পরিমাণ ক্ষুধা লাগছে, সকাল থেকে কিচ্ছু খাইনি, খালি পানি খেয়েছি। এখন গাবলা নিয়ে বসবো না কিনে বসবো, মানুষ যেমন চাই তাই বলুক।
তা তারপর তো এই গাবলার ভাতটুকু তো শেষ না, আর আর তো নেওয়া লাগবে।
না একটু নেওয়া লাগবো
তাহলে দেখেন, দেখেন
মানুষের সামনে কি প্রমাণ করা যেতেছে।
আমিও ভাত নিচ্ছি, দেখেন এই যে আমিও ভাত নিচ্ছি, আর এই যে সেও ভাত নিচ্ছে, দেখেন।
হ্যাঁ তোমার ওরে শুনেন, ওর ওর প্লেটে ভাত বেশি করে দিলে রাগ করে, হুম, এজন্য অল্প করে ভাত দিছি তো, এজন্য নিজেরটা দেখাইতেছে।
হুম আর আমি নিলে সামান্য একটু নিবো, হালকা নেবো, আর তুমি
খাবো না, সবার পেটে কি এক এক কাটে নাকি?
তাই আটে।
তাহলে
তো আমরা খাওয়া দাওয়া করি নাকি? ভিডিও আজকের মতন এ পর্যন্তই।
হুম হুম।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সে তো খাইতে কথা বলতে পারছে না, মুখে গিলতেছে আর খাচ্ছে।
আল্লাহ হাফেজ।
থাকেন, আল্লাহ হাফেজ।